তুমি এক নজরে আমার হৃদয় চুরি করেছ। You stole my heart with one look. এটার জন্যে আমার সময় নেই। I don't have time for it. আমি তাকে পাওয়ার জন্য সব কিছু করেছি। I did everything to get her. এটা তোমার পক্ষে বলা সহজ। It's easy for you to say. আমার কিছু করা উচিত ছিল। I should have done something. নিজেকে দোষারোপ করবেন না। Don't blaming yourself. এটা বিশ্বাসের বিষয় নয়। This is not a matter of trust. আমি আপনার দয়ার জন্য কৃতজ্ঞ। I am grateful for your kindness. সে তোমার ভালোবাসার যোগ্য নয়। He is not worthy of your love. আমার একটি দাঁত নড়ছে। I have a loose tooth. আমি জানতাম যে তুমি আসবে। I knew that you'd come. আমাকে অসহ্য লাগছে। Am I annoying? আমাকে এটা করতে বাধ্য করো না। Don't make me do it. আমার ক্ষমা চাওয়া উচিত। I should apologize. তোমার ওপর চিৎকার করার জন্যে। For yelling on you. আমি সত্যি বলছি। I am telling the truth. তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমি বিস্তারিত জানি না। I don't know in details. কাফের, ইনফিডেল, নাস্তিক, অ্যাথিস্ট, মুনাফিক, হাইপোক্রেট, গুনাহ, সিন, সোয়াব, রিওয়ার্ড, হালাল, লিগাল, হারাম, ইলিগাল, কিয়ামত, ডুমসডে। আমি তোমাকে একবার বলেছি। I have told you once. আমাদের মধ্যে সব শেষ। It's over between us. আমার সত্য জানতে হবে। I need to know the truth. তুমি যা চাও তাই করো। Do whatever you want. আমি ইতিমধ্যে এটা দেখেছি। I saw it already. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. সময় কারোর জন্য অপেক্ষা করে না। Time waits for none. অলসরা কখনো জীবনে উন্নতি করতে পারে না। The idle can never prosper in life. মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। Nobody believes a liar. কেউ কোনো কাজ করতে পারছে না, এরকম অর্থ প্রকাশ করলে আমরা প্রথমে সাবজেক্ট, তারপর can be, প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করব এবং পরে অবজেক্ট থেকে বাক্যটি গঠন করব। যেমন, আমি দাঁড়াতে পারছি না। I can't be standing. সে নেতৃত্ব দিতে পারছে না। He can't be leading. আমি তাকে ভুলতে পারছি না। I can't be forgetting her. তুমি গাড়িটি চালাতে পারছো না। You can't be driving the car. আমি কিছুই ভাবতে পারছি না। I can't be thinking anything. আমি কিছুই বুঝতে পারছি না। I can't be understanding anything.